ঘূর্ণিঝড় মন্থার রেশ না কাটতে কাটতেই কিন্তু বাংলার দিকে ফের আরও একটি নতুন ঘূর্ণিঝড় কিন্তু ধেয়ে আসছে, যে ঘূর্ণিঝড়টির নাম সানিয়ার। এবং যে ঘূর্ণিঝড়টি কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে এবং আমরা এখন এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং করে দেখে নেব যে ঘূর্ণিঝড়টি এখন অবস্থান কোথায়, কোথায় ল্যান্ডফল হতে পারে এবং কোথায় আঘাত হানতে পারে এবং আঘাত হানার সময় ঘূর্ণিঝড়টির গতিবেগ কত হতে পারে। এখন আমরা চলে এসেছি কিন্তু উইন্ডিতে এবং উইন্ডিতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইয়াঙ্গানের কাছাকাছি ইয়াঙ্গানের কাছাকাছি কিন্তু অলরেডি একটি ঘূর্ণাবাত কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে। এবং ইয়াঙ্গান আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আমি বলবো যে পোর্ট ব্লেয়ার বা আন্দামান সাগর তার ঠিক উপরে উপরের অঞ্চলে কিন্তু কোথাও গিয়ে এই ঘূর্ণাবাতটা কিন্তু সৃষ্টি হওয়া শুরু হয়ে গিয়েছে এবং যেটি কিন্তু আস্তে আস্তে শক্তি সঞ্চয় করবে। এবং প্রাথমিক অবস্থায় হয়তো মনে হচ্ছে এটি কিন্তু ইয়াঙ্গানের কাছাকাছি কোথাও একটা ল্যান্ডফল করতে পারে, বাট এটি কিন্তু ল্যান্ডফল ওখানে করবে না, ওখান থেকে আরও একটুখানি শক্তি সঞ্চয় করবে এবং উত্তর ও উত্তর পশ্চিম দিকে ক্রমাগত কিন্তু অগ্রসর হবে এই লো প্রেসার জোনটা, অর্থাৎ এটি নিম্নচাপ আকারে কিন্তু কিন্তু আস্তে আস্তে উত্তর ও উত্তর পশ্চিম দিকে কিন্তু অগ্রসর করবে, যার পরবর্তীকালে এটি কিন্তু প্রাথমিক অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যদি আমরা চার তারিখের দিকে যাই এটি কিন্তু আরও একটু ঘনীভূত হয়ে আরও একটি কিন্তু ইন্টেন্সিফাই হয়ে ঘূর্ণিঝড় এর আকার কিন্তু নিয়ে নিচ্ছে এবং এখানকার গাস্টিং স্পিড কিন্তু প্রায় সিক্সটি কিলোমিটার, কোথাও কোথাও উনষাট, কোথাও কোথাও কিন্তু সাতান্ন। আমরা এখন কিন্তু বলতে পারি যে এটি কিন্তু ঘূর্ণিঝড়ের আকার নিয়ে নিচ্ছে এবং এটি কিন্তু চিট্টাগং, কলাপাড়া এই সমস্ত জায়গা দিয়ে কিন্তু কোথাও গিয়ে আঘাত হানার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এবং গাস্টিং আমরা কিন্তু দেখতে পাচ্ছি sixty five kilometre per hour, অর্থাৎ এটি কিন্তু ঘূর্ণিঝড়ের একটা ভালো রকম ঘূর্ণিঝড় কিন্তু নিয়ে নিয়েছে। এবং আমরা যদি এখন বায়ুর ঝাপটাতে যাই সেখানে দেখব গাস্টিং স্পিড প্রায় নাইনটি ফাইভ কেএমপিএইচ, অর্থাৎ প্রায় একশো কিলোমিটার বায়ুর ঝাপটায় এই ঘূর্ণিঝড়টি কিন্তু কলাপাড়া, চিট্টাগং এই সমস্ত জায়গায় কিন্তু পাঁচ তারিখ বিকেলের পর থেকে কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ বাংলাতেও কিন্তু আরও একটা ঘূর্ণিঝড়ের আতঙ্ক আরও একবার সৃষ্টি হচ্ছে। বরিশাল, কলাপাড়া, খুলনা এবং আমাদের এই সুন্দরবনের সংলগ্ন এই সমস্ত এলাকাতে কিন্তু কোথাও গিয়ে এই ঘূর্ণিঝড়টি একটা প্রভাব পড়তে পারে এবং ইনক্লুডিং আমাদের কলকাতার উপরেও কিন্তু প্রভাব পড়তে পারে। এবং বিশেষ করে কলাপাড়া, চিট্টাগং এখানেই কিন্তু বেসিক্যালি ল্যান্ডফল প্রক্রিয়াটা কিন্তু হতে পারে বলে আমরা এখনও অবধি অনুমান করছি। এটাই ছিল এখনকার ঘূর্ণিঝড় সানিয়ার, যেটি কিন্তু বিশেষ করে এখন অবধি যা খবর বাংলাদেশ উপকূলের উপরে কিন্তু আঘাত হানতে পারে এবং চিট্টাগং এই সমস্ত জায়গায় কিন্তু আঘাত হানতে পারে। এখন অবধি এটাই হচ্ছে গিয়ে খবর, যার ফলে কলাপাড়া, হাতিয়া এই সমস্ত জায়গাতে কিন্তু একটা ব্যাপক প্রভাব ফেলতে পারে এই ঘূর্ণিঝড় সানিয়ার, যেটি কিন্তু পরবর্তীকালে ত্রিপুরার দিকে কিন্তু ত্রিপুরা, আইজল, ইম্ফল এই দিকে কিন্তু কোথাও গিয়ে গিয়ে নিশ্চিহ্ন হয়ে যাবে।